শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে দৈনন্দিন বিজ্ঞানের 11 নম্বর লেকচার, তাপ ও তাপ গতিবিদ্যা। এটা একটু অন্যান্য টপিকের তুলনায় তুলনামূলক কঠিনই বলা চলে। তারপর দেখা যাক, তবে পড়লে বোঝা যায়। দেখো, এই তাপ ও তাপ গতিবিদ্যা চেষ্টা করবো 5 থেকে 10 মিনিটের মধ্যে শেষ করার জন্য। জাস্ট কি কি পড়বে সেই জিনিসটা আমরা দেখাবো। তাপ, অনেকে মনে করো তাপ আর তাপমাত্রা একই। তাপ আর তাপমাত্রা এক না। তাপ হলো দেখো একটা শক্তি, তুমি ঠান্ডা অনুভব করো নাকি গরম অনুভব করো, যে ফিলিংসটা, সেটা হচ্ছে তোমার কি তাপ। এখানে মনে রাখতে হবে, মাঝে মধ্যে আছে যে এসআই এককে তাপের একক কি জুল, এক ক্যালোরি ইকাল টু কত জুল। এই জিনিসটা একটু মনে রাখার বিষয়। আমি জিনিসগুলো আগে দাগিয়ে রাখলাম। দেখো, তাপ মানে কি, তুমি গরম নাকি ঠান্ডা অনুভূত অনুভূত হচ্ছে সেটা। আর তাপমাত্রা হচ্ছে কি, তাপমাত্রা হচ্ছে এই যে তাপের একটা অবস্থা, যেটা দ্বারা ধরো তুমি দুইটা বস্তুকে তুমি পরস্পরের কাছাকাছি আনছো, আনার পরে ওই বস্তুটা তাপ গ্রহণ করবে নাকি তাপ ছাড়বে, বর্জন করবে, তাপ গ্রহণ করবে নাকি বর্জন করবে। ধরো যদি একটা যদি বেশি উত্তপ্ত হয়, তাপ বেশি হয়, তখন সে কি করবে, ছাড়বে। যার কম হবে সে গ্রহণ করবে। তার মানে এটা হচ্ছে তোমার কি তাপমাত্রা, বা আরেকটা নাম হচ্ছে কি উষ্ণতা। এই জিনিসটা দেখব। এখন দেখো, এই যে এখানে একটা সমীকরণ আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। যে আমরা জানি যে তাপমাত্রা নির্ণায়ক যে বিভিন্ন স্কেলগুলো আছে, তাপমাত্রা নির্ণয় যেমন এসআই এককে তাপমাত্রা, এসআই পদ্ধতিতে তাপমাত্রা একক হচ্ছে কেলভিন, সিজিএস এ হলো কি সেলসিয়াস। এখন দেখো এই সম্পর্কটা যে সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন, এই তিনটে স্কেলের যে সম্পর্কটা, এই সম্পর্কটা কি খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো এই যে তিনটে স্কেলের মধ্যে যখন সম্পর্ক দিবে তোমাকে, ধরো সেলসিয়াসে কোনো একটা মান দিল, বলব যে ফারেনহাইটে বের করো, তাহলে কি করবা, শুধু এই দুইটা সেলসিয়াস আর ফারেনহাইট এই দুটা লিখবা। লিখে সেলসিয়াসে যত দিবে, ধরো সেলসিয়াসে যদি 20 দেয়, তাহলে সি এর জায়গায় 20 লিখবা। তাহলে কি এই দুটো সমীকরণ থেকে তো আমরা তো ইকুয়েশন জানি, তাহলে এই দুটো সমীকরণ থেকে এফ এর মান বের করলে বের হয়ে যাবে এভাবে। তার মানে তোমাকে এই তিনটা স্কেল মাস্ট জানতে হবে। এই তিনটা স্কেল জানলে কি হয়, যার সাথে যার সম্পর্ক দেব, তোমাকে সেলসিয়াসের সাথে কেলভিনের সম্পর্ক দিল বের করতে, কেলভিনের মান দিয়ে দিল, তোমাকে বলল সেলসিয়াস বের করতে, তার মানে কি তুমি লিখবে যে C by five equal to K minus 273/5। তো এই জন্য মানে এই এটা একদম ঠাড়া মুখস্থ করবা, এটিএম একটা মুখস্থ। এই জিনিসটা একটু মনে রাখতে হবে যে আমরা যে নিম্ন স্থিরাঙ্ক ঊর্ধ্ব স্থিরাঙ্ক, মানে গলনাঙ্ক কত স্ফুটনাঙ্ক কত, কোন স্কেলে, সেলসিয়াস স্কেলে গলনাঙ্ক হচ্ছে 0, স্ফুটনাঙ্ক হচ্ছে কি 100। তারপর হচ্ছে মানে কত তাপমাত্রায় গলে, কত তাপমাত্রা হলে ফুটতে শুরু করে সেটা। ফারেনহাইট স্কেলে গলনাঙ্ক হচ্ছে 32 আর স্ফুটনাঙ্ক হচ্ছে কত? 212, মানে পানির গলনাঙ্ক হচ্ছে বরফের আর স্ফুটনাঙ্ক কার? পানির। আর কেলভিনে হলো 273 আর হলো কি 373। তুমি অলওয়েজ ডিগ্রিকে কেলভিনে নিতে হলে ওটার সাথে 273 যোগ করতে হবে, যত ডিগ্রি হোক তার সাথে কি 273 যোগ করলে ওটা কেলভিন হয়ে যাবে। যাই হোক, এটা খুব মনে রাখতে হবে যে পানির বরফের গলনাঙ্ক এবং পানির স্ফুটনাঙ্ক কোন স্কেলে কত, এটা অবশ্যই এই যে ওই সূত্র থেকে মনে রাখা যায়। যাই হোক, এই জিনিসগুলো দেখবা। এখন দেখো এই যে একটু আগে যে কথাগুলো বলছিলাম যে ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের সাথে যে সম্পর্ক, ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে কত তাপমাত্রা সমান তাপমাত্রা নির্দেশ করবে, মানে ফারেনহাইট আর সেলসিয়াস, মানে ফারেনহাইট, এই যে ফারেনহাইট আর সেলসিয়াসের সূত্রটা তুমি লিখছো, কত তাপমাত্রা তুমি তো জানো না, তো ধরে নিছো কি এক্স, তাহলে সি এর জায়গায় এক্স দিবা, এফ এর জায়গায় কি এক্স দিবা, তাহলে এক্স এর মান হলো কত? -40। তার মানে এটা মুখস্থ রাখতে পারো, -40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা মানে কয়েকবার আসছে। এত তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল একই কি তাপমাত্রা প্রদর্শন করে। এই যে এটাকে যেটা বললাম যে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা সমান কত ডিগ্রি ফারেনহাইট, তার মানে সেন্টিগ্রেডের সাথে তুমি ফারেনহাইটের সম্পর্কটা লিখবা, সেন্টিগ্রেড C/5, তার ফারেনহাইট ছিল কি F minus 32/9, তাহলে সেন্টিগ্রেড বলছে কি 1 ডিগ্রি, তাহলে সি এর জায়গায় 1 লিখছো আর ফারেনহাইটের জায়গায় এক্স লিখছে, তুমি এক্স না লিখে তুমি ফারেনহাইটকে এফ রেখে দিতে পারো, তবে এফ এর মানটা বের করবা যত হইব তত। এইভাবে আরো কতগুলো অঙ্ক আছে, এই যে কতগুলো অঙ্ক আছে, এই যে কতগুলো অঙ্ক আছে, অঙ্কগুলো করবা, এগুলা খুব সহজ জিনিস, কতগুলো অঙ্ক আছে। আচ্ছা, এরপরে একটা জিনিস আছে যে পরম শূন্য তাপমাত্রা কি। পরম শূন্য তাপমাত্রা বলতে বোঝায় যে তাপমাত্রা গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, যে তাপমাত্রা কি গ্যাসের আয়তন শূন্য, সেই তাপমাত্রাকে আমরা বলি কি গ্যাসের আয়তন শূন্য হবে যে তাপমাত্রা, এটা পরম শূন্য তাপমাত্রা, এবং ওইটা কত? -273 ডিগ্রি সেন্টিগ্রেড, -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। আর -273 এটাকে যদি আমি কেলভিনে নিই তাহলে কত হয়? 0 ডিগ্রি কেলভিন। ফারেনহাইটে নিলে -459.4। এটাকে তুমি চাইলে ওই যে একটা সূত্রটা দেখছো ওই সূত্র দিয়েও কি তুমি কনভার্ট করতে পারো। তাহলে এই মানগুলো এগুলো মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে, মনে না রাখলে সম্ভব না। এটা আমি বললাম না, জিরো যে কোনো ডিগ্রি সেন্টিগ্রেডকে তুমি কেলভিনে নিতে হলে 273 যোগ করতে হবে। তার মানে এখানে দেখো 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মানে কি 273 কেলভিন। এখানে যদি 5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে তুমি কেলভিনে নিতে চাও তো 5-এর সাথে তুমি কি যোগ করতে হবে? 273 যোগ করলে হয়ে যাবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে প্রমাণ তাপমাত্রা এবং প্রমাণ চাপ মনে রাখতে হয়। এই যে তোমার প্রমাণ চাপ হলো কত? মিলিমিটারে থাকলে 769 বা 760ও অনেক জায়গায় গিয়ে আছে। তারপর হলো আর সেন্টিমিটার হলো কি অনলি 76 সেন্টিমিটার পার হচ্ছে। এই জিনিসগুলো একটু মনে রাখবা। গ্যাসের কতগুলো সূত্র আছে, এই সূত্রগুলো একটাকে বলা হয় বয়েলের সূত্র, একটাকে বলা হয় চার্লসের সূত্র, আর একটাকে বলা হয় গে লুসাকের সূত্র। বয়েলের সূত্রের মধ্যে কোন সূত্রে কে স্থির? বয়েলের সূত্রে কে স্থির? তাপমাত্রা স্থির, তার মানে আয়তন চাপের ব্যস্তানুপাতিক। দ্বিতীয় যে সূত্র চার্লসের সূত্র, এখানে কে স্থির? আয়তন, আয়তন স্থির মানে আয়তনের পরিবর্তন হবে না। তাহলে সেখানে কি হবে তোমার এই যে নির্দিষ্ট পরে কোনো গ্যাসের আয়তন চাপ, দেখো আয়তন এই যে তাপমাত্রার সমানুপাতিক, সমানুপাতিক ব্যস্তানুপাতিক কি এগুলা দেখবা। তার মানে এখানে যখন কি চাপ স্থির হইলে আয়তন তাপমাত্রা কি সমানুপাতিক। আরেকটা সূত্র হলো গে-লুসাকের সূত্র, আয়তন স্থির হইলে চাপ তাপমাত্রা সমানুপাতিক। এই জিনিসগুলো দেখবা কোনটাতে কে স্থির, এই জিনিসটা মনে রাখার বিষয়, আর কিছু নেই। অ্যাটলিস্ট এত কিছু না হলে অ্যাটলিস্ট যেগুলো পরীক্ষা আসছে এগুলো এগুলো দেখবা। ক্লিনিক্যাল থার্মোমিটার, এই যে আমরা জ্বর তো হলে ইয়া মাপি, জ্বর মাপি কি অসুস্থ হইলে, তাহলে ওইটা হলো কোন ডিগ্রি স্কেলে আছে, ওইটা কি ফারেনহাইট স্কেলে আছে। তাহলে একটা থার্মোমিটার নিয়ে হাতে নিয়ে দেখবা থার্মোমিটারে কত থেকে কত ডিগ্রি পর্যন্ত দাগানো থাকে, 95 থেকে 110 ডিগ্রি পর্যন্ত কি দাগানো থাকে। আর মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা কত? 98.4 ফারেনহাইট। আর এটাকে ওই সূত্রের মাধ্যমে যদি সেলসিয়াসে নাও তাহলে কত হবে? 36.9। এটা স্বাভাবিক তাপমাত্রা আমাদের শরীরে, এবং ঠাডা মুখস্থ একটা না এটিএম। এই জিনিসগুলো দেখবা। পদার্থের তাপজনিত প্রসারণ, এটি মনে রাখবা। কঠিন পদার্থের প্রসারণ তিন রকম হয়। কঠিন পদার্থের প্রসারণ কয় রকম? দৈর্ঘ্য, ক্ষেত্র, আয়তন প্রসারণ। কিন্তু তরল ও বায়বীয় পদার্থের প্রসারণ মাত্র একটা একটা, সেটা হচ্ছে কোনটা? অনলি আয়তন। সেখানে দৈর্ঘ্য হয় না, আর হইলো ক্ষেত্র প্রসারণ হয় না, অনলি কি আয়তন। তুমি যে পাত্রেই রাখবা তরলকে, গ্যাসকে, এটা কি ওই পাত্রের আকার ধারণ করে না, সেটা জানো। গ্যাসীয় পদার্থের চেয়ে দেখো তরল পদার্থের প্রসারণ কিন্তু কম। মানে প্রসারণ মানে তুমি তাপ দিলে কোনটা তাড়াতাড়ি স্প্রেড হবে। তুমি দেখো কঠিন বস্তুকে তাপ দিলে কণাগুলো একটু উত্তেজিত হবে, কিন্তু একটা থেকে একটা খুব দূরে সরে যাবে না। কঠিনের চেয়ে তরল গুলা কি একটু দূরে সরবে, বায়বীয় বা গ্যাসীয় গুলা কি অনেক বেশি দূরে সরে যাবে। তবে প্রসারণ সবচেয়ে বেশি হচ্ছে বায়বীয় পদার্থের, এরপরে তরল, সবচেয়ে কম হচ্ছে কঠিন পদার্থ। এগুলো মনে রাখবা। এরপর প্রসারণের কয়েকটি ঘটনা আছে, এই ঘটনাগুলা এগুলো রিডিং পড়বা। এগুলো রিডিং পড়লে এমনি বুঝবে এই যে কতগুলো ঘটনা আছে, এগুলা রিডিং পড়বে, এগুলো পরীক্ষায় আসে। এই যে এগুলো আমার বোঝানোর তেমন কিছু নেই, এগুলো পড়লে বোঝা যাবে।
এই কি আছে, পানির ব্যতিক্রম ধর্মী প্রসারণ বলতে কি বোঝায়, এটা একটু মনে রাখার বিষয়। পানির ব্যতিক্রম ধর্মী প্রসারণ সাধারণত কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়? 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। মানে আমরা সাধারণত জানি কি, তরল পদার্থকে তাপ দিলে, তুমি তরল পদার্থকে পানিকে তাপ দাও, তাপ দিলে কি আয়তন বাড়বে না? আয়তন বাড়বে। আবার তাপ সরাই ফেললে আয়তন কি কমে যাবে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে কি, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি যদি পানিকে উত্তপ্ত করো তখন আয়তন বাড়ার কথা, কিন্তু আয়তন বাড়ে না, না বাড়া বরং কি কমে। এটা কতক্ষণ পর্যন্ত হয়? তুমি 0 থেকে বাড়াতে বাড়াতে তুমি যদি 4 ডিগ্রি পর্যন্ত করো, সেম ঘটনা ঘটবে। অথচ বাড়ার কথা আয়তন, তাপমাত্রা বাড়ালে কি আয়তন বাড়ার কথা, আয়তন বাড়ে না বরং কি কমে। কত ডিগ্রি পর্যন্ত? 4 ডিগ্রি পর্যন্ত। তাই এই 4 ডিগ্রিকে কি পানির ব্যতিক্রম ধর্মী প্রসারণ বলা হয়। এই যে পানির ব্যতিক্রম ধর্মী প্রসারণের কারণে কি হয়, পুকুরের এই যে পানির নিচে মাছ টাছ এগুলা কি, এগুলা বাঁচতে পারে, কারণ এই ব্যতিক্রমধর্মী প্রসারণের কারণে ওখানে এই পানির নিচে অংশগুলো কি বরফে পরিণত হয় না। বরফে পরিণত হলে তখন মাছ টাছ কীভাবে বাঁচতো? বিভিন্ন কি সেখানে যে পানির নিচে যে না বিভিন্ন আরো এই কি বলে শৈবাল টৈবাল আছে, শৈবাল আছে এগুলা বা আদার্স যে প্রাণীগুলো আছে ওরা কীভাবে বাঁচতো? ওরা বাঁচতো না, হ্যাঁ, বরফে পরিণত হয় না। কোন কিসের কারণে? পানির ব্যতিক্রমধর্মী প্রসারণের কারণে। এগুলো একটু দেখবা। এরপরে গলনাঙ্কের উপর চাপের প্রভাব। দেখো, কঠিন অবস্থা থেকে আমরা যদি কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরের সময় কি আমরা তো জানি, যদি কঠিন থেকে একটা বস্তু তরলে রূপান্তর হয় তাহলে তার কি কঠিন থেকে তরল হইলে আয়তন বৃদ্ধি পায়। আবার তরল থেকে যদি একটা বস্তুকে তুমি কঠিনে কনভার্ট করো তাহলে কি হবে, তার আয়তন কমে যাবে। কিন্তু ব্যতিক্রম হলো কি, এই যে বরফ, পানি, ঢালাই লোহা, পিতল, বিসমাথ, এরা হলো উল্টা। এরা হচ্ছে কি উল্টা। কারণ তুমি দেখবা এই যে তুমি যদি বরফকে পানিতে কনভার্ট করো তাহলে কি আয়তন কমে, আবার পানিকে যদি তুমি এই বরফে কনভার্ট করো আয়তন বাড়ে। তার মানে উল্টাটা হয় আর কি। তার মানে বরফ, ঢালাই লোহা, পিতল, বিসমাথ এগুলাতে হইলে কি, এগুলাতে এগুলো ব্যতিক্রম, এগুলা ব্যতিক্রম। আর স্বাভাবিকভাবে কঠিন থেকে তরল হলে হলে তো আয়তন বাড়ার কথা, আবার তরল থেকে কঠিন হলে আয়তন কমার কথা, কিন্তু এখানে হয়ে যায় উল্টা। তাহলে এখানে এই জিনিসগুলো মনে রাখতে হবে কোনটাতে এই উল্টা উল্টা উল্টাটা। এরপরে পুনঃশিলীভবন। পুনঃশিলীভবন বলতে ধরো তুমি দুইটা কঠিন বস্তুকে বরফকে তুমি চাপ দিছো, চাপ দিলে কি হয়, সংযোগস্থলে তাপমাত্রাটা তোমার 0 ডিগ্রি নিচে নেমে যায়, ফলে এখানে কি হয় সংযোগ লেগে যায়, মানে জোড়া লেগে যায়, পানিটা কিছু গলে যায়। তুমি যখন সংযোগস্থলে যখন তাপমাত্রা জিরো নিচে নেমে যায় তখন কিছু পানি গলে যায়, তখন কি হয় ওই যে তখন এটা সংযোগ দুটা জোড়া লেগে যায়। আবার তুমি যদি চাপটা সরাই ফেলো, তখন আবার পূর্বে 0 ডিগ্রি সেন্টিগ্রেড ওই যে নেমে গেছে, ওখান থেকে আবার কোথায় তাপমাত্রা শূন্যতে চলে যায়। তখন এই অবস্থায় ফিরে আনাটাকে কি বলা হয়? পুনঃশীলীভবন। মানে দুটা বরফের খণ্ডকে তুমি চাপ দিছো, এই চাপ প্রয়োগের কারণে এই যে সংযোগ স্থলে তাপমাত্রাটা জিরো থেকে নিচে নেমে গেছে। নিচে নেমে গেলে কি হবে? একটু পানিটা গলে যাবে এবং পরস্পর দুটা কি লেগে যাবে। এখন তুমি যদি এই চাপটাকে আবার সরাই ফেলো, তাহলে কি হবে? ওই তাপমাত্রাটা আবার জিরোতে চলে যাবে এবং এই জিনিসটাকে বলা হয় কি? পুনঃশীলীভবন। স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক কত? 100 degree centigrade. এগুলো একটু এই যে এটা একটু মনে রাখার বিষয় আছে। পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেন্টিগ্রেড এটা দেয়। এটা তো ওই যে চার্টের মধ্যে ছিল। আচ্ছা, এখন দেখো এই যে স্ফুটনাঙ্কের প্রভাব, খোলা পাত্রে দেখবা, খোলা পাত্রে তুমি তুমি যদি পানি রাখো, অলওয়েজ এই পানির উপরের অংশ, কিছু অংশ এটা ওই যে জলীয় বাষ্প দখল করে রাখে, জলীয় বাষ্প দখল করে রাখে। এখন কথা হচ্ছে এই জলীয় বাষ্প তো দখল করে রাখছে, তো তুমি একটা পানিপূর্ণ একটা মানে একটা পাত্রের মধ্যে পানি রাখছো, এর পানির উপর অংশ জলীয় বাষ্প। এখন তাহলে পুরো পানিটাই কেন ইয়ে তো হয়ে যায় না, জলীয় বাষ্প কনভার্ট হয়ে পুরো পানিটা কেন শেষ হয়ে যায় না? এর কারণ হচ্ছে কি, সেখানে তো বায়ু চাপও থাকে। ওই যে পানির উপরে যে অংশ জলীয় বাষ্প আছে, ওই জলীয় বাষ্পের চাপের চেয়ে ওই অঞ্চলে যে বায়ুর চাপটা বেশি থাকে, বেশি থাকার কারণে এই জলীয় বাষ্প কি করে ওই বায়ুর চাপটাকে ওভার করে তোমার ওখান থেকে যেতে পারে না, সরে যেতে পারে না, ফলে ওই পানিটা পানি থেকে যায়। কিন্তু তুমি যদি এটাকে তাপ দাও, তাপ দিলে কি হবে? তাপ দিলে তাপমাত্রার কারণে এই কণাগুলোর মধ্যে তোমার তাদের গতিশক্তি বৃদ্ধি পাবে। ফলে কি হবে? এই যে সেখানে বায়ু বাষ্প চাপটা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেতে পেতে একসময় কি ওখানকার বায়ু চাপ বেশি হয়, ফলে বায়ুগুলাকে সরে দেয়, বায়ু বায়ু কণাগুলাকে সরিয়ে দেয়, সরে দিয়ে যখন বাষ্পচাপটা বেড়ে যায় তখন কি করে অটো ওই যে তাপমাত্রার কারণে ওখানকার যে বাষ্পগুলো আছে, বাষ্প কণাগুলো আছে, ওগুলা কি দূরে সরে যায় এবং ওই তাপমাত্রার কারণে বাকি যে তরল আছে সেটাও কি সেখান থেকেও কি অটো পানির কণাগুলো কি বাষ্পে কনভার্ট হয়ে যায়, কনভার্ট হয়ে আস্তে ধীরে কি তোমার পুরা পানিটাই কি বাষ্পে পরিণত হয়। এটা হলো তাপমাত্রা দিলে যদি তোমার ইয়ে বাড়ে, কণাগুলোর মধ্যে গতিশক্তি বেড়ে যায়, তখন ওখানকার বায়ু চাপের চেয়ে কি জলীয় বাষ্পের চাপটা তখন বেড়ে যায়, এই কারণে তখন এই জিনিসটা ঘটে। তাহলে এই জিনিসগুলো তোমরা একটু দেখবা। তোমরা দেখবা যে যখন কেউ তুমি যদি উঁচু উঁচু জায়গায় যাও, পাহাড়ে যাও, পাহাড়ে গেলে তখন দেখা যায় যে সাধারণত সেখানে বায়ুচাপ কম থাকার কারণে কম তাপমাত্রায় কি বায়ুচাপ কম। বায়ুচাপ কম মানে কি আমরা তো জানি, এই যে আমরা বলি একটা ধরো তুমি চুলায় যখন আগুন দাও ফুটতে শুরু করে, এটা ডিপেন্ড করে কিসের উপর? ওখানে বায়ু চাপ কত আছে। আর তুমি এই যে বাষ্প তুমি তরলকে তাপ দিছো, তাপ দেওয়ার ফলে কি হয়? তরলটা বাষ্পে কনভার্ট হয়, কনভার্ট হয়ে তো যাওয়া লাগবে।
এখন ওখানে আশেপাশে যে বায়ুচাপ আছে, ওই বায়ুচাপটাকে ঠেলে অতিক্রম করা লাগবে। এখন কখন তুমি ঠেলতে পারবে? ধর তুমি একটা লোককে ধাক্কা দিয়া সরাতে পারবে কখন? তার চেয়ে যদি তোমার শক্তি বেশি হয় তখনই না। যদি তুমি থাকো চিক না, যে বেটার ধাক্কা দিচ্ছে সে থাকে মোটা, তাহলে হেরে তুমি যত ধাক্কা সরবে সরবে না। তার মানে আমি যখন পানিকে তাপ, তরলকে তাপ দিব, তাপ দিলে ওখানকার মানে বাষ্পগুলো কখন সরবে? তার সারাউন্ডিং যে তোমার এই যে বায়ু কণাগুলো আছে, বায়ুর চাপ আছে, বায়ুর চাপ এর চেয়ে বেশি হতে হবে। কারণ বায়ুর চাপকে বায়ুর চাপ এর বেশি হতে হবে, তার মানে বায়ুর চাপ যত বেশি হবে আমার তত বেশি তাপ দিতে হবে, বায়ুর চাপ যত কম হবে আমাকে তত বেশি কম তাপ দিতে হবে। উঁচু অঞ্চলে গেলে কি হবে? উঁচু অঞ্চলে মানে পাহাড় বা এভারেস্ট এসব জায়গায় কি বায়ুর চাপ কম। তা বায়ুর চাপ কম মানে কি? তার মানে তোমার সামনে যদি সমস্যা কম থাকে তুমি তাড়াতাড়ি ওভারকাম করতে পারবা। তোমার সামনে সমস্যা বেশি হলে তুমি ওভারকাম করতে কি একটু সময় বেশি লাগবে। বায়ুর চাপ যদি কম হয় তাহলে অল্প তাপমাত্রায় কি হবে, তোমার ওই যে বায়ুচাপটাকে সে সরায়, বায়ুচাপ এসে এই এই কি বলে বাষ্পচাপের ইয়াটা, গতিশক্তিটা তাড়াতাড়ি বেশি বৃদ্ধি পাবে অল্প ইয়াতে, কারণ ওটা তো যে বাধা দেয় তোমাকে বাষ্পটাকে, পানিটাকে তো বাষ্পে পরিণত হওয়ার পরে যেতে বাধা দেয় কি বায়ুচাপ। বায়ুচাপে যদি কম হয় তাহলে তোমাকে বেশি তাপ দেওয়া লাগবে, বেশি তাপ দেওয়া লাগবে না। ওই জন্য তোমার এই পাহাড় অঞ্চলে বা এভারেস্টে 70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কি পানি ফুটতে শুরু করে। এখন তখন এই জন্য ওখানে মাছ মাংস বা আবিজাবি এগুলো সিদ্ধ হয়, হইতে একটু সময় লাগে। তুমি যদি প্রেসার কুকারে কি হয়, তাড়াতাড়ি কেন রান্না হয়? তুমি চাপ প্রয়োগে, তুমি অনেক চাপ প্রয়োগ করছ, চাপ প্রয়োগে তোমার স্ফুটনাঙ্কটা বেড়ে যায়, বেড়ে যাওয়ার কারণে খুব তাড়াতাড়ি কি সিদ্ধ হয়ে যায়। এ কারণে দেখা যায় যে তুমি উপরে উঠলে আমাদের শরীরের ভিতরে চাপ বাইরের চাপ অপেক্ষা কি অনেক বেশি থাকে, কারণ আমরা তো জানি পাহাড়ে বায়ুর চাপ কম, আমার শরীরের চাপ অনেক বেশি, বাইরের চাপ কি কম থাকে। এই কারণে কি হয়, আমাদের রক্তনালী থেকে অনেক সময় কি এই যে মুখ টুক নাক মুখ দিয়ে রক্ত টক্ত বের হয়। তার মানে এইসব জিনিসগুলো দেখবা। পানি ফুটতে শুরু করলে বুদবুদ সৃষ্টি হয় না কেন? কারণ কি পানিতে দ্রবীভূত গ্যাসগুলো দ্রবণীয়তা হ্রাস পায় এই কারণে। এইসব জিনিসগুলো দেখবা। বাষ্পীভবন, এই বাষ্পীভবনের কাহিনীগুলো একটু দেখবা। কারণ কোন অবস্থায় দেখো কোন পদার্থের তরল অবস্থা থেকে বায়বীয় অবস্থা, তরল থেকে বায়বীয় অবস্থার পরিবর্তনকে কি বলা হয়? বাষ্পীভবন। মানে বাষ্প, তরলকে তাপ দিলে বাষ্পে যায়। তো এই কাহিনীগুলো একটু, উদাহরণগুলো একটু গুরুত্বপূর্ণ, উদাহরণগুলো দেখবা। আমার এখানে একটু বলা হয়েছে, কারণ আমি হচ্ছে ক্যামেরা দিয়ে ছবি তুলতে গেলাম তখন মনে হয় খেয়াল করি নাই, এটা অস্পষ্ট। যাই হোক, তোমাদের বইতে তো ভালো আছে, জিনিসগুলো দেখবা। তাপ সঞ্চালন, আচ্ছা আমাদের তাপ সঞ্চালন তিনটা পদ্ধতিতে হয়। এক হলো পরিবহন, পরিচলন, বিকিরণ। পরিবহন হলো কোনটা? পরিবহন হলো কঠিন বস্তুর মধ্যে দিয়ে তাপ। ধরো একটা লোহাকে, লোহার এক প্রান্তে আমি ধরো গরম করলাম, আস্তে ধীরে কি হইল, যে অংশটা গরম হইল ওই কণাগুলা পাশের কণাকে ধাক্কা দিবে, ওই পাশের কণা তার পাশের কণাকে ধাক্কা দিবে। এইভাবে দেখবা এক সাইড গরম করবা আর সাইড হাত দিয়ে ধরে রাখবা, কিছুক্ষণ পর দেখবা যে সাইড তুমি হাত দিয়ে ধরে রাখছো ওই সাইডে আস্তে আস্তে গরমটা অনুভূত হয়। কারণ কি, এখানে পরিবহন পদ্ধতিতে তাপটা সঞ্চালিত হয়, কারণ এক কোণা থেকে আরেক কোণায় যায়, এক কোণা থেকে আরেক কোণায় যায়, এইভাবে তারা স্থান পরিবর্তন ঘটে না। এই এক্সাম্পল গুলো মনে রাখবে, এগুলো তেমন বোঝানোর তেমন কিছু নাই। আর কাছে পরিচলন, পরিচলন হইলো কোনটা? পরিচলন হইলো যে তরলে, তরলে যেভাবে তোমার তাপ সঞ্চালিত হয়, এটা হলো পরিচলন। বিকিরণ হলো কোনটা? শূন্য মাধ্যম। এই যে আকাশে সূর্য তোমার এই যে বায়ুমণ্ডলকে আমাদের উত্তপ্ত করে, কিভাবে আসে, কোন মাধ্যমের মধ্যে দিয়ে, কোন পদ্ধতিতে আসে, বিকিরণ পদ্ধতিতে আসে। কারণ এই প্রতিটা লাইন এগুলা দেখবা। এরপরে এখানে আরেকটা ইয়া আসে মাঝে মধ্যে, এই যে যার তাপ পরিবাহকত্ব বেশি, এই যে এখানে এই যে দেখো তামা সর্বোত্তম তাপ পরিবাহক সবচেয়ে, মানে এটা গুরুত্বপূর্ণ একটা কথা, তাপ পরিবাহক সবচেয়ে ভালো কোনটা? উত্তম তামা। তাপ সুপরিবাহী পদার্থ বিদ্যুৎ সুপরিবাহী হয়, মানে যেসব পদার্থের মধ্যে দিয়ে তাপ সঞ্চালিত হইতে পারে ওসব পদার্থের মধ্যে দিয়ে কি বিদ্যুৎ যাইতে পারে। তবে ব্যতিক্রম হলো কি মিকা, এগুলা দেখবা, এগুলো আমার দেখানোর কিছু নেই। এই যে উদাহরণগুলো, এই উদাহরণগুলো গুরুত্বপূর্ণ। এই যে পরিবহন, পরিচলন, বিকিরণ, শীতকালে গরমকালে কি হয়, গ্রীষ্মকালে কি হয় না হয়, আবি যাবি এগুলো সব দেখবে। তাপের শোষণ ও বিকিরণ, আমরা জানি যে কালো বস্তুর তাপ বিকিরণ ও শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি। এই কারণে কি হয়, শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি বলে এই জন্য তুমি দেখবা ওই যে গরমকালে গরমকালে সাধারণত কালো কাপড় পরে না, কারণ যদি বেশি তাপ শোষণ করে তাহলে তোমার অনেক গরম লাগবে। আবার দেখবা বিকিরণ রেট বেশি হওয়ার কারণে দেখব সাধারণত আমরা চা খাই সাদা রঙের কাপে, চা কিন্তু কালো রঙের কাপে খাই না। কারণ কি, এ যদি বেশি সব ধরো কালো রঙের একটা কাপ আমি চা ঢাললাম, এ সব তাপ বিকিরণ করে দিল, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই কারণে কি তোমার কালো রঙের কাপে চা খাই না, আবার কালো পোশাক পরি না গরমকালে। একইভাবে তোমার ওই যে শীতকালে যারা ইয়াতে থাকে ট্রাফিক পুলিশ, তারা কি করে, তারা সাদা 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 রঙের ড্রেস পরে, সাদা সাদা ইউজ করে। হ্যাঁ, কারণ এর তোমার সাদা রঙেরটা তাপ বিকিরণ ক্ষমতা এবং কি শোষণ ক্ষমতা সবই দুইটাই কম, এই কারণে। আরেকটা দেখো আপেক্ষিক তাপ, এগুলো আর তেমন কিছু নাই। কোন বস্তুর 1 কেজি ভরের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন তাকে আপেক্ষিক তাপ বলে। এখানে মনে রাখার বিষয় হচ্ছে কি পানির আপেক্ষিক তাপ 4200, আর হইলো কি দুধের আপেক্ষিক তাপ 3930। এই দুইটা জিনিস মনে রাখতে হবে, আর কিছু না। তারপর হচ্ছে কি তাপ ধারণ ক্ষমতা, কোন বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বাড়াতে যে তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলে। যাই হোক, আর কিছু না। তাপ ইঞ্জিন, এটা একটু মনে রাখবা। তাপ ইঞ্জিনের মাধ্যমে আমরা কি করি, এই যন্ত্রের মাধ্যমে আমরা কি তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে, তাপ শক্তিকে আমরা যান্ত্রিক শক্তিতে কনভার্ট করি। যেমন কি বাষ্পীয় engine, petrol engine, diesel engine. বাষ্প পেট্রোল ইঞ্জিন নিয়ে মাঝে মধ্যে দুই একটু আসে, ওই কি থাকে বলা হয় যে কি থাকে, কার্বুরেটর থাকে।
এই কার্বুরেটরে কি হয়, পেট্রোলকে বাষ্পে কনভার্ট করে। হ্যাঁ, তারপর হচ্ছে এটা কোন ধরনের ইঞ্জিন, চতুর্ঘাত ইঞ্জিন। এর পিস্টন দুইবার সামনের দিকে, দুইবার পিছনের দিকে ধাক্কা দেয়। হ্যাঁ, তারপর হলো এটা কি আবিষ্কার করছে, জেমস অটো। পেট্রোল ইঞ্জিনের দক্ষতা প্রায় 30%। মোটর গাড়ি সিএনজি, মোটর গাড়ি সিএনজি চালিত গাড়িগুলো তো কি অটো, এই যে অটো চক্রে চলে। এই জিনিসগুলো দেখবা। এখানে কি আছে, আরেকটা আছে রেফ্রিজারেটর বা হিমায়ক। রেফ্রিজারেটর আমরা কি হিসাবে উদায়ী পদার্থ হিসাবে কি ইউজ করি, ফ্রেয়ন ইউজ করি, এটা মনে রাখবার কিছুই না। বাষ্পীভবন কুণ্ডলিতে কি করে, নিম্ন চাপে ফ্রেয়ন বাষ্পীভূত হয়, এই মনে রাখার বিষয়। আর হচ্ছে কি এই যে হিমায়ক যন্ত্র, এই ফ্রিজ প্রথম আবিষ্কার করছে কে, এই যে জেমস হ্যারিসন, হিমায়ক যন্ত্র প্রথম কে উদ্ভাবন করেন। আর থার্মোফ্লাক্সে কি থাকে, থার্মোফ্লাক্সে দুইটা ওয়াল থাকে, কয়টা দেয়াল থাকে, দুইটা দেয়াল থাকে। এই দুইটা দেয়ালের মাঝখানে এটা হলো কিসের পাত্র, কাঁচের পাত্র, কাঁচ দিয়ে তৈরি। আর এই দুই দেয়ালের মধ্যবর্তী স্থানটা এটা হলো কি ফাঁকা, এটা হচ্ছে কি ফাঁকা। এই দুই দেয়ালের মাঝখানে একটা রূপার প্রলেপ দেওয়া থাকে, কিসের প্রলেপ, রূপার প্রলেপ। তার মানে রূপার প্রলেপ দেওয়ার কারণে এখানে কি হয়, বাহির থেকে তার ভিতরে ঢুকতে পারে না, ভিতর থেকে বাইরে যেতে পারে না, এই জন্য এটা গরম থাকে কোনো কিছু রাখলে। হ্যাঁ, তো এই জিনিসগুলো দেখবা এখানে প্রতিটা পড়ার পরে কিন্তু অনেক প্র্যাকটিস আছে, প্র্যাকটিসগুলো দেখবা যেগুলো বিগত বিভিন্ন পরীক্ষায় আসছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এতটুকু। আর কোনো প্রশ্ন থাকলে পরবর্তীতে ক্লাসে প্রশ্ন করলে হবে। ধন্যবাদ সবাইকে।